দুদিন খেতে না পায় পেটে পাথর বাঁধবো কি?
না না।
কিন্তু শুনেছি তো নবী বাঁধতেন। চুপ করো মা, চুপ করো। আমরা শুনেছি নবী পাথর বাঁধতেন, কিন্তু আমাদের খিদে লেগে যায় বা খেতে পাই না, আমরা কি পাথর বাঁধি?
বাঁধতেন। হ্যাঁ। না গো।
বেশ, ওটা ছেড়ে দিলাম। নবী কেন বাঁধতেন সেটা নিয়ে চিন্তা করি।
কেন বাঁধ? আহা,
নবী পেটে পাথর বাঁধতে এই কারণেই যে আমার যদি পেটটা খালি হয়ে যায়, আমি খেতে না পাই, পেটটা টোল পড়ে যায়, খালি হয়ে যাবে তো।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
যাবে
তাহলে আমার বন্ধুরা, আমার সঙ্গীরা, আমার আত্মীয়রা এটা দেখে ফেলবে যে আমাকে খাবার দিয়ে দেবে।
বাহ,
আমি খেতে পাই নাই, আমি কাউকে বুঝতে দেবো না, এই জন্য পাথরটা ভরে পেটটা টোলটা
মেরে দিত।
কেউ বুঝতে পারতো না আমার আকায় মামলা খেতে পাই নাই।
আহা,
কিন্তু কি করলেন, যাই আমার বেটি ফাতেমার বাড়ি যাই।
ও
নবীজি চার মেয়ে তো, নবীজির চার বেটি, নবীজির চার বেটা, কিন্তু সবগুলাই ছিল না দুনিয়ায়।
হ্যাঁ, বাহ,
চারটে মেয়ের মধ্যে একটা মেয়ের আইবতী মারা গেছিলেন, ওনার নাম ছিল হযরতিয়া জয়নব বিবি।
হ্যাঁ,
আর একটা বেটির নাম রোকিয়া, ওনার সঙ্গে প্রথমে বিয়ে হয়েছিল ওসমান গনির। রোকিয়া মারা যাওয়ার পরে আবার কুলসুমার সঙ্গে নবীজি ওসমান গনির বিয়ে দিলেন। তার
বাবা,
দিলেন
মানে বোঝা যায় ওসমান হলো নবীজির ডবল জামাই। একটা মেয়ে মরে গেল, আবার শালির সঙ্গে বিয়েটা দিল।
হ্যাঁ, বাহ বাহ
আর আমাদের বরকত জননী, জগতের মা, বরকতের ধনী, তিনার বিয়ে হয়েছিল তার চাচার সঙ্গে।
বাহ বাহ
এখানকার কোনো মেয়ে হাত তোলো কি চাচাকে বিয়ে করতে পারবে?
তো বা ছি মা গো, লজ্জা করে তো দিয়েছে।
তাই এবার তো বা করছে। রসুল রসুল দিয়েছে তো। ফাতেমা জোহরার সম্পর্ক ছিল আলীর সঙ্গে চাচা, বিয়ে করেছে তো।
আহা, করেছেন।
সেই ফাতেমার বাড়ি যাচ্ছে রাসুল, কেমন যাচ্ছে?
ও কেমন?
একটু কষ্ট আছে, চিন্তা আছে। ও কি লিখেছ কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
আল্লাহ বান্দা নবীজির উম্মত, আল্লাহ বান্দা নবীজির উম্মত, আমি পাপী তরাও আমার, কি লিখেছো কপালে আমার, কলমে তোমার বড় হাত।
লিখে নবী আমার
আয়া আলে যাই গো, কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
বেটির বাড়ি গিয়ে দেখছে ফাতেমা জোহরা বিবি বসে বসে কাঁদছে। নবীজি দেখলেন বরকত মা বসে বসে কাঁদছে আর হাসান হোসেন দু ভাই ঝোড়াই গড়াগড়ি করছে।
ও
বাহ বাহ
আর আমরা তো সবাই জানেন যে দুটো নয়ন ছিল রসুলের, দুই নাতি,
নাতি
বাহ বাহ,
নয়নের তারা, কলেজার টুকরা।
আহা,
এত বড় ইজ্জত আল্লাহ দিয়েছেন ওই পাঞ্জাতনদের ইমাম হাসান হোসেনকে। ওরা কোরআনে দাঁড়িয়ে খুরমা পারত, কোনো জিনিস নাগাল না পেলে কোরআন শরীফগুলো গাদাইতো, দিয়ে কোরআনের উপরে চেপে সেটা পেরে দিত।
বেশাক,
বাবা।
আপনার বসে বসে বুঝুন এরা কারা।
হ্যাঁ।
রসুল যখন নামাজ পড়ে সেজদা দিত, হাসান হোসেন বাচ্চা অবস্থায় গিয়ে নানার কাঁধে বসে পড়তো।
ও পড়তো।
আল্লাহ বলতে জিবরাইল সেজদা তুলতে মানা করো, নামাজ হয়ে গেছে।
ও সুবহানাল্লাহ।
সেই দুই নাতি আমার ধুলাই গড়া গড়ি।
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
আর কি হলো কি হলো বেটি, ফাতেমা বলো না আমায়,
আয়া রে I go কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
আজ কিসের জন্য কাঁদছো মাগো, তোমাকে কে বা ব্যথা দেয়?
আয়া রে I go কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
ফাতেমার সঙ্গে যখন বিয়ে হয় আলী, তখন কিন্তু মানুষ রূপ ছিল না, মানব রূপটা আলী ছিল না, উনি একটা বাঘের ছাল পড়েছিল।
হ্যাঁ, তবে আহা
মানে কঠিন পরীক্ষা নিয়েছে আল্লাহ, রসুলের কাছে কঠিন পরীক্ষা নিয়েছে।
হ্যাঁ।
রসুল ওয়াদা করেছিলেন ফজরের নামাজ পড়ে যার সঙ্গে সাক্ষাৎ হবে,
হবে
হ্যাঁ।
ফজর নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে বেরোবো আর যার সঙ্গে আমার দেখা হবে তার সঙ্গে বিয়ে দিয়ে দেবো।
দেবো।
আল্লাহ পরীক্ষা করার জন্য হয়তো আলীকে বাঘের ছাল পরিয়ে বসিয়ে দিয়েছে।
আহা
বাবা।
দেখে আমার রসুলের ইমানের তেজ, রসুলের সঙ্গে দেখা হয়ে গেল বাঘের। ওয়াদা করা আছে যার সঙ্গে দেখা হবে বেটির বিয়ে দেবো, বাঘের সঙ্গে দিয়েছিল, ওটা আমি ঠিক দিলাম।
বাবা।
বাঘের সঙ্গে বেটির বিয়ে দিয়েছিল, ওরে সেরে খোদা।
ও
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
আব্বাজান, আমার কান্নার কারণ জানতে চাইছেন?
হ্যাঁ মা।
আব্বা গো, আজকে ঈদের দিন মদিনা পানে চেয়ে দেখো,
আয় গো কি লিখেছো কপালে আমার,
ঘরে ঘরে ধূপবাতি, হাতে মোমবাতি।
আয়া আরে আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
শ্রোতা বন্ধুরা, এই দেখো তোমার নাতিরা আমার কাছে বায়না ধরেছে যে আমরা ঈদের নামাজ পড়তে যাব না। মা, কারণটা কি? আমার নাতিরা ঈদের নামাজ পড়তে যাবে না কেন? বলছে আব্বা, মদিনার ঘরে ঘরে নতুন নতুন পোশাক এসে যায়,
কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
কিন্তু আমি আমার বাচ্চাদিকে পড়াবো, ঘরে নতুন জামা নাই।
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
ও হাসান হোসেন বেটা আমার, নতুন পোশাক পরতে চাই,
আয় গো কি লিখেছো কপালে আমার,
গরিবই করেছে আল্লাহ, আমি কোথায় পাবো?
আয়া আরে আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
ব্যথাটা আব্বার কাছে প্রকাশ করলো। বাবু মা, এই কথাগুলো বুঝে নিতে হবে না, চিরদিন বাঁচবো?
না গো,
বলুন, এই গায়ে কোন মাটা এক বলে চাল মাপেন?
হ্যাঁ
সবাই বলবো।
বরকত।
আহা
এই বরকত নামটা কার? ওই মায়ের, নবীর বেটি।
ফাতেমা,
ফাতেমা।
যারা ইমানদার লোক, ওরা এক দুই করে টাকা গোনে, বরকত দুই, ওই নামটা বরকত মায়ের,
না বাহ হ্যাঁ
আহা,
নবীর বেটি। আর তার বেটাদের নতুন জামা প্যান্ট নাই।
কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
নবী বলে, ও মা আমার, তোমায় আজকে দো না,
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
আজকে দো না ও ফাতেমা, চোখের পানি মুছে দেয়।
আয়া রে আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
এই আমাদের আমাদের যখন জৈবন বয়স ছিল, ছোট ছিলাম, তখন বাড়িতে সব রাখাল রাখতো।
হ্যাঁ,
এখন রাখাল কেউ রাখেও না, আর রাখাল পাওয়া যাচ্ছে না।
না, ঠিক
এখন রাখাল রাখেও না, রাখাল পাওয়া যাবে না।
না
এত গরিব আর কেউ নাই। মেয়ে ছেলেকে কারো ঘরে ছাগল জয় দেবে, গুজয় দেবে, খুব কম।
না
এই একটা কথা শোনেন আমার মারা, একটু হুঁশিয়ার হয়ে যাবেন।
বলুন
ভাইরা শোনেন, আমরা জানেন, আরেকবার শোনেন। এই মানুষের মধ্যে চারটে ভাগ আছে। একটা হলো আদম, একটা হলো ইনসান, একটা হলো বাসার, একটা হলো নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াস খান্নাস।
হুম
একটা ভাই হাত তুলতে পারবে ব্যাখ্যা জানো? ছটা নাস আছে ওই সূরাটায়, ছটা নাস আছে, কিন্তু আলেমরাও পারবে না।
আছে আছে, হুম
পারলে পারবে কারা? মুর্শিদ মাওলারা।
পারবে,
যে ছটা নাসের কারণটা কি?
বাহ
যা তাহলে দেখবেন মিলাদে মৌলভী সাহেব শুনেছেন, মিলাদে মৌলভী সাহেব বলতে দেখবেন যে প্রত্যেকটি নফসকে মতের স্বাদ চাখতে হবে।
হবে
তাহলে এখানে কতটা জড়া বলি, এখানে বলছে যে মানুষ মরবে, বলছে প্রত্যেকটি নফসকে মতের স্বাদ।
না, চাকতে হবে।
আদমের ভিতরে আল্লাহ ঢুকিয়েছে কি না ভাগ্য ফিরে আদমের ঢুকেছে রুহু।
রুহি
আর মহিষারা বললে প্রত্যেকটি নফসকে মতের স্বাদ
চাকতে হবে।
বলিয়া জানাই, এই নফসের গোলামি কেউ করো না তোমরা, নফসের গোলামি কেউ করো না ভাই।
আরে গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
নামাজ পড়লে মুসল্লি হওয়া যায়, ইনসান হবেন কি করে?
যাই
নামাজ পড়লে মুসল্লি হব, ইনসান হওয়ার কাজটা কি? দেখা যায় কি করলে ইনসান হওয়া যায়? তাই কি বলছে?
বাবা
কি বলছে?
ওই আমার আব্বারা খেয়াল করে শোনেন,
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
সেটা লিখে কি করিল ওই আমি বলিয়া যা
আয়া রে নাই গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
নামাজ না, ইনসান হওয়ার জন্য নামাজ পড়তে হয় না।
তবে
এই যে কাজটা রাখেন, এই যে কথাটা বলছে, কথাটার কয়েকশো কোটি টাকা দাম, যদি কেউ বুঝতে পারে।
হুম
আমি বাপে কথাটা বলছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ঈদের দিনে বাড়িতে একটা রাখাল, বাপি একটা রাখাল রেখেছে ঈদের দিনে, বাপি চলে গেল ঈদের পোশাক আনতে।
বাবা
কি করে ইনসান হওয়া যায়? ওই নামাজটা কি
বাহ
বাবা
ইনসান হওয়ার নামাজটা? বাপের দুটো বেটা আছে, দু হাজার টাকা করে চার হাজার টাকা দামের দুটো পোশাক কিনেছে।
বাবা
আর বাড়িতে সেই পানি ধুয়ে দেয়, পায়খানায় পানি ভরে দেয়, ছাগল চড়ায়, ছানি কাটে, কাপড় কেচে দেয়, তার জন্য এনেছে পাঁচ টাকার জামা।
হ্যাঁ বাহ হ্যাঁ
বুঝা গেল? এই ইনসাফই ফেল করেছে।
হো
হ্যাঁ
এই ইনসাফ যে ফেল করলো, ওর ইনসান নামটা পচে গেল।
বুঝে গেল।
নিজের বাচ্চাদের জন্য পাঁচ হাজার, সেই বাড়িতে একটা রাখাল আছে গরিব ছেলে, তার
হো
হ্যাঁ হ্যাঁ
জন্য একটা দড়ি বাঁধা প্যান্ট। ইনসানের খাতায় তোমার নাম উঠবে না।
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
সেই তারিখে দয়াল নবী আমার কি বা চিন্তা করে।
আয়া রে আয় গো কি লিখেছো কপালে আমার, তোমার পরওয়ারদিগার।
আল্লাহ বলছে, জিবরিল শিগগির আমার মুখে চাও, তুমি একবার আমার আকায় মাওলার কাছে যাও, আমার হাবিবের কাছে যাও, জান্নাতের পোশাক নিয়ে, জান্নাতের জামা প্যান্ট নিয়ে ও ফাতেমার বাড়ি।
হুজুরে আলা বিশ ঠিক আছে। ও কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
ও গো এক পলকে জিবরাইল গেল মক্কা মদিনা।
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
নবীজির কানে কানে জিবরাইল বলে দিলে, হুজুর আপনার নাতিদিকে খুশি করার জন্য আমার রব আমার আল্লাহ পোশাক পাঠিয়ে দিয়েছে।
কি বলল জন্য
ওটা বরকত মাকে জানতে দিয়েন না। বর বরকত মাকে বলেন সিন্ধু খুলে দেখবে।
কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
এবার এ কথা সে কথা বলতে বলতে তখন নবীজি বলছে, বেটি তোমার তুমি দিশা হারিয়েছো, তোমার বাচ্চাদের জামা আছে তো?
কি বলছে? হ্যাঁ,
মানে মেয়েকে বুঝতে দিচ্ছে না যে আল্লাহর ঘর থেকে জান্নাত থেকে জান্নাতি পোশাক এসছে তোমার বাড়িতে, ওটা মেয়েটাকে ফাতেমাকে বুঝতে দিচ্ছে না।
হ্যাঁ বাবা,
ও মা, তোমার ওদের খেয়াল নাই, সিন্ধু খুলে দেখো।
হ্যাঁ তাই
বাবা, আমি কতবার সিন্ধু খুলেছি, তুমি দেখো না মা, বেটি দেখো না।
ও
ও আমার ফাতেমা, কেন বেটার হচ্ছ?
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
আমার যে বয়স্ক মাগুলা বসে আছেন, তারা বয়স্ক মা, আগে ফকির ভিক্ষু দিলে দরজায় জিকির দিত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, এখন দেয়?
রাসূলুল্লাহ। না, সালাম আলাইকুম।
এখন কি দেয়? এটা উঠিয়ে দিয়েছে, এটা উঠে গেছে। এটা মোহাম্মদের কলমাটা পড়াইতে প্রতিষ্ঠা করতে ওই টুপি মাথায় কি হয়েছে?
হ্যাঁ, হয় নাই,
ওই ইষ্ট বইয়ে হয়েছে?
হয় নাই,
ওই মসজিদে ভাত রান্না করে হয়েছে?
হয় নাই,
এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ এটা প্রতিষ্ঠা করতে যে কি কষ্টটা আমার বিশ্বনবীর হয়েছে, সেটা যারা জ্ঞানী ভাই বসে আছে তারা জানো।
বাবা,
কত রক্তারক্তি কাণ্ড ঘটেছে, কত তাজা সের কাটা পড়েছে।
ঘটেছে,
নারীদের মধ্যে নারীদের মধ্যে বিশ্বের নারীদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করেছেন মা খাদিজা।
বাবা বাবা
মেয়েদের মধ্যে আঠারো হাজার কুল লোকাতের মেয়েদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করেছেন বিবি খাদিজা।
দিয়া,
আর পুরুষদের মধ্যে প্রথম হযরত আলী। হযরত আলী বলে জানাই, এবার মোহাম্মদের রসুলের নাম রসুলের নাম দিয়ে দরজায় জিকির দিলে বড় লাভ, আপনার ঘরে জিকির ধ্বনি পড়লো আপনার লাভ।
হ্যাঁ হ্যাঁ,
এখনকার কিছু খ্যাপা আলেম বেরিয়েছে, ওটা তুলে দিয়েছে। কিছু খ্যাপা আলেম বেরিয়েছে, তাদের কথা সবাই খ্যাপারাও শুনছে।
কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
বলে মা বিসমিল্লাহ বলে সিন্দুকটা খোলো, আমার কাছে এসো।
বাবা,
আল্লাহু আকবার বিসমিল্লাহ বলে বরকত বিবি ওরে সিন্দুক খুলে।
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
আপনারা বসে বসে ঠান্ডা মাথায় চিন্তা করেন, এই দুনিয়ায় থাকতে জান্নাতের পোশাক পরে তারা কারা? দুনিয়াতেই বসে জান্নাতের পোশাক পরে। আবার কিছু খেপা বেরিয়েছে, বলছে ওদিকে যদিও না, ওদিক এর জন্য তোমার বেদাত হবে, সেটা কি হবে, তোমরা নাস্তিক হয়ে যাবে।
হ্যাঁ,
হায় হায়, ওই পাগলের কথাতে কত পাগল হয়েও যায়।
গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
এই যারা ছেলে মানুষ মেয়ে রয়েছে, আমার ভাগ্নের মতো ভাইজির মতো, এটি চেতনা হবে কি? ওদের কথায় কান দিও না, কি না পাবে না, ওরা কাজটা করতে পারবে না, আবার কাউকে করতে দেবে না।
না। না।
বড় পীর সাহেব বড় বাজাতে পারে না।
পাতো।
পারে।
আজ পর্যন্ত কোনো মা শুনেছেন যে কোন বিশ্বের কোনো একটা আলেম একটা মারা বাঁচিয়েছে? শুনেছেন?
হুম, ডিম খা।
পাহাড় হিসেবে যান নাই, চাঁদ পুকুর নাই, সারা বিশ্বের লোক পানি তুলছে, কমছে পানি।
হুম। আছে আছে। হ্যাঁ।
আজমিরে আনার সাগর নাই,
আছে আছে।
একটা বন্যা ডুবিয়ে উত্তরপন্থীর বক্তার কাকি পানি সব তুলে নেয় নাই।
নিয়েছিলে।
বলুন, এই বিশ্বের কোন মৌলবী এই কাজটা করেছে?
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
বিশ্বের কোন আলেমকে আল্লাহ এই ক্ষমতা দিলে?
আয়া রে আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
শোনো বেটিরা, বড় পীর সাহেব আব্দুল কাদেরকে আল্লাহ এত পাওয়ার দিয়েছিলেন, বেটি ছেলেকে বেটা ছেলে করতে পারতেন।
পারবে পাতেন।
ওরা দেখতে পায় না, ওই লাইনটা ওরা পড়ে না, ওই লাইনটা ওরা দেখতে পায় না। যে আমাদের মতো লোকগুলোকে ওসব চতুর সাজায়।
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
বাবা, এই তো সুন্দর পোশাক, তাড়াতাড়ি হাসি মুখে বের করে বরকত দিবি বাবু, আমার নয়নে তারা কলেজার টুকরা, এই দেখো পোশাক তোমাদের, তাড়াতাড়ি পোশাক পরে নাও, দিয়ে নানার সঙ্গে ঈদের নামাজ আদায় করতে যাও।
কি হলো? হ্যাঁ। আহা,
হ্যাঁ
তাড়াতাড়ি ধুলা ছেড়ে উঠে হাসান হোসেন দোনো ভাই,
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
ওরে হাসান হোসেন দোনো ভাই, এবার আমার কাছে যাই।
আয়া আরে আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
নানা গেছে নানা। কি গো বেটিরা, সবই সম্পর্ক ভালো, দুনিয়াতে যত সম্পর্ক আছে সবই ভালো, তার মধ্যে দুটো মধুর, সব থেকে বড় সম্পর্ক দুটো, পেয়ারা, নানা নাতি আর ফুপু ভাইপো।
ভালো। পেয়ারা।
এ দুটো সব থেকে মিষ্টি নয়?
হ্যাঁ।
বেটি আর ভাইপো, নানা নাতি, এটা কখন থেকে?
হ্যাঁ হ্যাঁ নাতি। হ্যাঁ।
আমার বিশ্বনবীর আমল থেকে।
আহা।
বাবা।
উনি দেখিয়ে দিয়ে গেছেন তোমরা কিভাবে চলবে।
হ্যাঁ, দেখাইছে দেখাইছে।
আমি যা যা করে গেলাম তোমরা তাই করবে।
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
দুটো জামা দুই নাতিকে রসুল দিয়েছেন। না না, জামা ফেরত নেন, এই জামা আমরা পরবো না।
হ্যাঁ, কেন কি হয়েছে ভাই?
কেন পরবে না ভাই?
আহা,
বলে আমরা কি মুরব্বী মানুষ, তাই সাদা পরবো।
আয় গো কি লিখেছো কপালে আমার,
আমরা কি মুরব্বী নানা, তোদের মতো বুড়ো আমরা।
আরে আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
মহব্বতের কাছে সম্পর্ক থাকে না, ভালোবাসার কাছে সম্পর্ক,
না না
থাকে না।
বুঝতে পারছি তো?
ঠিক।
পারছো না। বরকত আমাদের কে হয়?
মা,
মায়ের বাপ কে হয়? জগতের মায়ের বাপ কে হয়?
না না,
কি ভাই মায়ের বাপ?
না না
তাহলে ফাতেমা আমাদের সবার মা তো, মুগরি গ্রামের মা, মানে সারা বিশ্বের একতা, সারা বিশ্বের মা।
ঠিক।
তাহলে মায়ের বাপ তো নানা, ফাতেমা তো আমাদের মা, মোহাম্মদ নানা।
মা হয়।
না না ওরে বাবা রে,
মহব্বতের সম্পর্ক থাকে না, নাহলে আবার ভাইজিকে বিয়ে করা হয়।
হয়ে যাবে।
ও কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
রাসূল তো চিন্তায় পড়ে গেলেন, রাসূল আমার চিন্তায় পড়ে গেল।
ও
ও আমার রব, ও আমার রহমানুর রহিম, আমি আমার দুই নাতিকে খুশি করতে পারছি না গো।
ও
আল্লাহ বলছে, জিবরিল শিগগির আবার মদিনায় যাও গো, শিগগির করে খবর নিয়ে দেখো ওরা কেমন পোশাক পছন্দ করে গো। পলকের মধ্যে জিবরিল মদিনায় চলে এলো। ও রাসূলুল্লাহ, কামলিওয়ালা হাবিবুল্লাহ, বলুন কি বিপদ হলো? গরিবের ইমান থাকে গো?
থাকি না।
থাকে না। কি বলছে?
কি বলছে?
ওরে জ্বালা যন্ত্রণা।
আজে প্রাণে সহে না, আজে প্রাণে, আজে প্রাণে সহে না, জ্বালা যন্ত্রণা, আজে প্রাণে সহে যারা যন্ত্রণা।
এবার খেয়াল করবেন, হাসানও শুনতে পাচ্ছে না, বরকত মাও শুনতে পাচ্ছে না।
হ্যাঁ
কথাটা হচ্ছে রসুলের সঙ্গে জিব্রাইলের। খুব খেয়াল করবেন, এর নাম জাহের বাতন।
বলুন।
বাবা।
জিব্রাইল এসেছে, রসুল জিব্রাইলকে খেয়াল করবেন কথাগুলো জ্ঞানীরা, যারা সূক্ষ্ম জ্ঞানী লোক তারা। জিব্রাইল এসেছে, রসুলের সঙ্গে কথা বলছে। বলুন, রসুল জিব্রাইলকে দেখছে, জিব্রাইল রসুলকে দেখছে, জিব্রাইল বলছে নবী শুনছে, নবী বলছে জিব্রাইল শুনছে। হাসান হোসেন দেখতে পাচ্ছে?
না গো,
পাচ্ছে না। ফাতেমা দেখতে পাচ্ছে?
না।
বুঝে গেল? চোখ থাকলে দেখা যায় না।
না না, হ্যাঁ
বেশ পরে বোঝাইছি। মানে কি হলো হুজুর? বলছে ভাই জিবরিল, আমার নাতিরা রঙিন রঙিন পোশাক চায়।
আয় গো রে জ্বালা যন্ত্রণা,
হুজুর, এর জন্য আমরা এত কষ্ট, এই সামান্য জিনিস নিয়ে আমরা এত দুঃখ। এক কাজ করেন, আমরা দুই নাতিকে বলুন কার কোন রং পছন্দ।
বলো। বিষ করব।
আমরা দুই নাতিকে জিজ্ঞেস করেন আর তোমাদের কার কি রং পছন্দ, ওদিকে মনে মনে নিয়ত করতে বলুন।
আ
আর দুটো জামা নিয়ে আপনি পানিতে মানে আপে, আরবিতে পানিকে আপ বলে, ওই আপের মধ্যে ডুবিয়ে দেন।
বাবা।
আর নিয়তটা করতে বলুন কোন রং কার পছন্দ।
ওহো
ওদের নিয়ত করা হয়ে গেলে যেমনি আপনি পোশাক উঠাবেন রং হয়ে যাবে।
আয় গো রে জ্বালা যন্ত্রণা,
সেই তারিখে রসুল আমার তুই নাতিকে
আয়া রে আয় গো রে জ্বালা যন্ত্রণা।
নয়নে তারা আমার কলেজার টুকরা, শুধু আমার পেয়ারা নয় আল্লাহর পেয়ারা। সদা ভাই গো, পাঞ্জাবদের বাণী কেউ বলে শেষ করতে পারে?
ও পারে না।
ভাইরা আমার, মারা আমার, যে আল্লাহ কোনো একটা কোনো মানুষকে একটা দিয়ে পাঁচ হাজার মুখ দিত, তাও বর্ণনা করে শেষ করা পাঞ্জাতনদের এত মর্তবা।
যেত না।
আহা
আমি রাখার কি বলবো বেটি গো। সেই তারিখে রাসূলুল্লাহ জামা ডুবাইল,
আয় গো রে জ্বালা যন্ত্রণা,
রাসূলুল্লাহ কমলিওয়ালা জামা ডুবাইল।
আয়া রে আয় গো রে জ্বালা যন্ত্রণা,
ভাই নাতিরা আমার, রং পছন্দ করেছ?
বলুন। বলুন। হ্যাঁ।
মনে মনে নিয়ত করা হয়ে গেছে?
গেছি।
তাহলে আমি জামা উঠাই।
বিষ।
তোলে না, তোলো, তোলেন না, না যান, তোলেন। আমরা খুব ব্যতিব্যস্ত হয়ে আছি, ঈদের পথ চলে আসছে, ময়দানে সব লোক চলে গেছে। আল্লাহু আকবার, বিসমিল্লাহ বলে নবী জামা উঠাইলেন।
আয় গো রে জ্বালা যন্ত্রণা,
একটা আমার সবুজ রং, একটা রঙে
আয়া রে আয় গো রে জ্বালা যন্ত্রণা।
বিশ্বনবীর দুই হাতে দুটি পোশাক, একটা সবুজ একটা লাল।
হ্যাঁ
বড় ইমাম হাসান খুশিতে মাতোয়ারা সবুজ জামা দেখে
আয় গো রে জ্বালা যন্ত্রণা।
পাগল পারা হইয়া হাসান ওই নানার কাছে।
আয়া রে আয় গো রে জ্বালা যন্ত্রণা।
আলহামদুলিল্লাহ নানাজান, এটা আমার দিন, এটা বড় ইমাম হাসান না নানাজান, এটা আমার আব্বা যান।
বাবা। ও হ্যাঁ,
বাবা।
তাহলে আমার নাতনিকে জামাটা পরিয়ে দেন।
হ্যাঁ,
ভেতরে হাঁকি করতে কেউ জানে না,
না না,
না না,
এটা শরীয়ত চলছে, শরীয়ত। এই দেখেন কাকে শরীয়ত, শরীয়তের সবাই তো জানে না, আর পীর তো ভাইন করে বলে দিচ্ছে না।
হ্যাঁ।
এখনকার ব্যবসা পীর মা আর করো না, এখনকার পীরের সব ব্যবসা করতে লেগেছে।
খাসি খাওয়াই খাসি।
আপনাদের দোয়ায় ভারতবর্ষে এমন জায়গায় নাই যে তোমাদের আকাশ ভাই যায় নাই।
বাবা।
ভারতবর্ষের শেষ সীমানা মুম্বাই, ওখানে একজন রওজা হাজি আলী, আমি ওখানেও গেছি, আমি ঘুরেছি মা তোমাদের সব তোমাদের দোয়ায়।
হ্যাঁ।
যাই হোক, যখন আমার জামাটা রসুল পড়াইতে লাগলো।
আয়া।